আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার সেন্ট মার্টিন নৌ রুটে জাহাজ চলাচল শুরু হয়েছে। আজ সকাল 10টায় 700 জন যাত্রী নিয়ে কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে এমভি 12 আউলিয়া জাহাজ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেয়। এ সময় উপস্থিত ছিলেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, সেন্ট মার্টিনে যাত্রা সাধারণত নভেম্বর থেকে শুরু হয়। সরকারের নানা সিদ্ধান্তের কারণে এবছর আজকেই জাহাজ চলাচল শুরু হয়েছে। পরিবেশ রক্ষার জন্য নানা নিয়মকানুন মানতে হবে পর্যটকদের, যেখানে কোনো পলিথিন এবং প্লাস্টিক ব্যবহার করা যাবে না। সেন্ট মার্টিনে যেতে পর্যটকদের প্রয়োজন হচ্ছে ট্রাভেল পাস। ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড অ্যাপস তৈরি করেছে। এদিকে সেন্ট মার্টিন দ্বীপে পলিথিন ও ওয়ান টাইম প্লাস্টিকের ব্যবহার কমানোর লক্ষ্যে শনিবার থেকে কাজ শুরু করেছে পরিবেশ অধিদপ্তরের 10টি টিম। তারা 31শে ডিসেম্বর পর্যন্ত জাহাজ মনিটরিং, স্ক্যানিং সহ অন্যান্য দায়িত্ব পালন করবে। সেন্ট মার্টিন পর্যটকবাহী জাহাজ মালিকদের সংগঠন Sea Cruise Operator Owners Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর বলেন, কোনো পর্যটককে পলিথিন ও ওয়ান টাইম প্লাস্টিক নিয়ে জাহাজে উঠতে দেওয়া হয়নি। আজ 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। বিশ্ব এইডস দিবসের এবারের প্রতিপাদ্য, অধিকার নিশ্চিত হলে এইচআইভি এইডস যাবে চলে। সারা দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। বিশ্ব এইডস দিবস উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে সচেতনতামূলক প্রচারণা ও বিনামূল্যে এইচআইভি শনাক্তকরণ কর্মসূচি। আজ জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে জেলা সদর হাসপাতাল প্রাঙ্গণে এই কর্মসূচি শুরু হয়। দুদিনব্যাপী এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মংটিংও, সিভিল সার্জন ডাক্তার আসিফ আহমেদ হাওলাদার, জেলা সদর হাসপাতালের আরএমও ডাক্তার আশিকুর রহমান বক্তব্য রাখেন। এ সময় জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, চিকিৎসক ও নার্স উপস্থিত ছিলেন। এতে বক্তারা বলেন, ধর্মীয় অনুশাসন, প্রচার প্রচারণা ও গণসচেতনতা এইডসের ঝুঁকি থেকে রক্ষা করে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে এইডস রোগের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করা প্রয়োজন এবং এ বিষয়ে সবাইকে সচেতন হতে হবে। কক্সবাজারে দিন দিন বেড়েই চলেছে এইডস রোগীর সংখ্যা। ভয়াবহ এ রোগে আক্রান্ত স্থানীয়দের চেয়ে রোহিঙ্গাদের সংখ্যা বেশি। নেতিবাচক দৃষ্টিভঙ্গি ও সচেতনতার অভাবে এইচআইভি ভাইরাস বৃদ্ধির কারণ, সেই সাথে সতর্কতা অবলম্বনের মাধ্যমেও এ রোগের সংক্রমণ কমানো সম্ভব বলছেন চিকিৎসকরা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
কক্সবাজারে বেড়েই চলেছে এইচআইভি এইডস রোগে আক্রান্ত রোগীর হার। জেলা সিভিল সার্জন অফিসের তথ্য মতে, 2015 সালের পর জেলায় এখন এইচআইভি রোগীর সংখ্যা 1663 জন, যার মধ্যে রোহিঙ্গা 1263 এবং স্থানীয় জনগোষ্ঠী রয়েছে 410 জন।
গেল 2 বছরেই এ রোগে আক্রান্ত হয়েছে প্রায় 900-রও অধিক মানুষ। এছাড়া এই 9 বছরে 147 জন রোহিঙ্গা সহ মারা গেছেন 226 জন এইডস আক্রান্ত রোগী। এদিকে রোহিঙ্গা ক্যাম্পে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সহযোগিতায় শনাক্ত রোগীদের তদারকি সহ এইচআইভি প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি, কাউন্সিলিং সহ নানা ধরনের সমন্বিত উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দৌজা।
ট্রিপল অফিস থেকে এখানে হেলথ সেক্টর কাজ করে, WHO রোহিঙ্গাদের সচেতন করা, যারা শনাক্তকৃত রোগী তাদের কেয়ার নিচ্ছে, আর অন্যান্য রোহিঙ্গারা যাতে এ বিষয়ে সতর্ক থাকে তাদের কমিউনিটি অ্যাওয়ারনেস করা হচ্ছে।
অনিরাপদ সম্পর্ক ছাড়াও নানা কারণে বাড়ছে এইচআইভি ভাইরাসের সংক্রমণ। ভয়াবহ এ রোগ প্রতিরোধে সরকারি বেসরকারি সকল সংস্থাকে সাথে নিয়ে জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করা প্রয়োজন জানিয়ে civil surgeon doctor Asif Ahmed Howlader বলেন, সচেতনতার মাধ্যমে এ রোগে আক্রান্তের হার কমানো সম্ভব।
অনিরাপদ শারীরিক মিলনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, যেটার কারণে এই রোগটা সমাজে আমাদের মাঝে ছড়িয়ে যাচ্ছে। এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আমাদেরকে আরো সচেতন জনসাধারণকে নিয়ে, সমস্ত স্টেক হোল্ডারকে নিয়ে এটা সচেতনতা বৃদ্ধির জন্য আরো আমাদেরকে বেশি কাজ করতে হবে। এই সচেতনতা যদি প্রত্যেকটা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া হয়, আমার মনে হয় এটা অবশ্যই আমরা এই রোগকে রুখে দিতে পারবো।
রক্ত গ্রহণের আগে পরীক্ষা, ইনজেকশনের সিরিঞ্জ ব্যবহারে সতর্কতা অবলম্বন সহ ধর্মীয় অনুশাসন মেনে চললে এ রোগের সংক্রমণ এড়ানো যায় বলছেন চিকিৎসকরা। Rozina Akter Rozi, news desk, Bangladesh Betar, Cox's Bazar.
টেকনাফে নিখোঁজ এক জেলের লাশ উদ্ধার করা হয়েছে। আজ উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ পশ্চিমপাড়া সমুদ্র সৈকত থেকে লাশটি উদ্ধার করা হয়। উল্লেখ্য, গতকাল শাহপরীর দ্বীপ ডেইলপাড়া এলাকার এনামুল হকের মালিকানাধীন টানা জালে মাছ শিকারে যায় একই এলাকার আবুল হোসেনের ছেলে মোহাম্মদ হেলাল। সাগরে জাল বসানোর সময় হঠাৎ নৌকা থেকে পড়ে সে নিখোঁজ হয়। অবশেষে আজ শাহপরীর দ্বীপ পশ্চিমপাড়া সমুদ্র সৈকতে তার লাশ পাওয়া যায় বলে জানান টেকনাফ নৌ পুলিশের পরিদর্শক তপন চক্রবর্তী। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 15 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 31 মিনিটে, চলবে রাত 10টা 36 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 36 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 13 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর 5টা 13 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 51 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।